আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকেও একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনার পারিপার্শ্বিক যে দুশ্মন রয়েছে সেই দুশ্মনকে শায়েস্তা করবেন, দুশ্মনের দুশ্মনী থেকে আপনি নিজেকে বাঁচাতে পারবেন। একদম পাওয়ারফুল আমল রয়েছে, শুধুমাত্র কয়েকটা কথা আপনি পাঠ করবেন, সঙ্গে সঙ্গে আপনার যে দুশ্মন আছে সে দুশ্মন পরাজিত হবে, তার মুখ বন্ধ হয়ে যাবে, আপনার আর দুশ্মনই করবে না। আপনার ক্ষতি করতে গেলে তার নিজেরই ক্ষতি হয়ে যাবে। এরকম পাওয়ারফুল আপনার আমল। তো কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনারা জানেন যে আমাদের চারপাশে অনেক শত্রু থাকে, এটা স্বাভাবিক, থাকবেই। কোনো মানুষ যে শত্রু নাই এমন মানুষ পাওয়া খুবই কঠিন। প্রত্যেকটা মানুষের শত্রু থাকবে এবং এই শত্রুরা কি চায় যে আপনি যদি ভালো পজিশনে চলে যান বা আপনি যদি ভালো ইনকাম করেন বা ভালো খান ভালো পড়েন, তো তারা হিংসা করে যে কিভাবে আপনাকে সেই জায়গা থেকে নিচে নামাবে বা আপনার ক্ষতি করবে। এবং অনেক মানুষ করে কি, কোনো কবিরাজ বা তান্ত্রিকের কাছে গিয়ে আপনাকে বান বা সান বা আপনাকে কোনোরকমভাবে কিছু খাইয়ে আপনাকে নষ্ট করে দেয়। আস্তে আস্তে আপনার জীবনটা শেষ হয়ে যায়, দুর্বিষহ হয়ে যায়, শেষ পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন। এইরকম কঠিন থেকে কঠিন আপনার বান বা আপনার জাদুটোনা করা হয়। তো আপনার এগুলো থেকে কিভাবে বাঁচবেন এবং কিভাবে আপনার শত্রুকে পরাজিত করবেন সেটা আপনাদেরকে জানাবো। তো কি করতে হবে, অন্য কিছু নয়, যারা মুসলমান ভাইয়েরা রয়েছেন তারা অবশ্যই নামাজ পড়বেন এবং 5 ওয়াক্ত নামাজে আপনি কি করবেন যে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এটা পাঠ করবেন। 5 ওয়াক্ত নামাজে 100-100 বার করে পাঠ করবেন। আগে পরে দুরূদ শরীফ আপনারা অবশ্যই দিবেন, যে কোনো দুরূদ শরীফ যেটা আপনার জানা আছে সেটা দিবেন। দেওয়ার পর আপনি এটা পাঠ করবেন 100-100 বার করে এবং আপনার 5 ওয়াক্তে 500 বার পাঠ করা হয়ে যাবে। এবং পাঠ করার পরে আপনি হাত দুখানা উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, যে আমার শত্রু রয়েছে, যারা আমার ক্ষতি চায় তাদের থেকে আমাকে বাঁচিয়ে নাও, আমাকে হেফাজত করো। তো আপনি দেখবেন যে আপনার যারা শত্রু রয়েছে তারা অবশ্যই অবশ্যই পরাজিত হবে। আপনার কোনো আর ক্ষতি করার কথাই মনে পড়বে না বা ক্ষতি করতেও চাইবে না, আপনার আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে এবং যে ক্ষতি করতে চাইবে তার নিজেরই ক্ষতি হয়ে যাবে। এরকম একটি পজিশন রয়েছে। এবং যদি আপনারা মনে করেন যে খুব জলদি যে 1-2 দিনের মধ্যে তাকে আপনি পরাজিত করবেন, তাহলে আপনাকে কি করতে হবে, ঈশার নামাজের পর 300 বার আপনি এটা পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এবং আগে পরে অবশ্যই 11 বার করে আপনি দুরূদ শরীফ দিবেন। এবং এভাবে আপনি যদি 2 থেকে 3 দিন আপনি পাঠ করেন তো আপনি দেখবেন যে আপনার শত্রু পরাজিত হয়েছে, তার ক্ষতি হতে শুরু হয়ে গেছে। এইভাবে আপনারা করবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারা দেখবেন কামিয়াবি হবেন, আপনার ক্ষতি আর হবে না, আপনার শত্রু পরাজিত হয়ে যাবে। খুবই আপনার পাওয়ারফুল আমল এবং যেটা খুবই সহজ, আপনারা করে এটা উপকৃত হবেন। অনেক মানুষ হতেছে এবং অনেক মানুষ শত্রুর হাত থেকে বাঁচতে পেরেছে, আপনারা অবশ্যই পারবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আমলটি খুবই আপনার পাওয়ারফুল, আপনারা করুন। এবং যদি তারপরও কোনো রকম সমস্যা হয়, কোনো রকম আপনার অসুবিধা হয়, আপনাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনের পর্দায়, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সঠিক রাস্তা এবং প্রতিকার করার ব্যবস্থা করে দেওয়া হবে। তো আজকের মতো এখানে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।